তুমি এই এক কাজ হলে কেমন স্বর্ণের দোকান কাপড় চোপড় তুই আমার মনে এসে স্বর্ণ তাহলে নিজের যা যা লাগবে ওইগুলো নিয়ে এই ব্যবসার কথা কইতাছে যেন নিজের সবকিছু নিতে পারে আরে না না ওইগুলো হইব না তাহলে করো তুমি তোমার ব্যবসা আমি আর নাই আমি এদিকে করলাম পাওয়া গেল তুমি আবার কি ব্যবসা করবো তুমি আমার পাইকারি দামে জিনিসপত্র বিক্রি করবো তুমি পাগল তুমি কি বোঝোনা এমনকি করতে রাস্তায় রাস্তায় যাওয়া লাগে নাকি পরে বসে স্পন্সরের মাধ্যমে জানাই দিবো মার্কেটিং করতে আমার কিছু লাগে না তুমি কি উড়াইতে চাও শুনো বেশি কিছু না আন কমন আন ত্রিপিস আনবো আর ভালো ভালো দেখে ব্যাগ আনো ভালো ভালো জুতা আনবো দেখবা মানুষ কিনা দিশা পাইব না ও তুমি তোমার পছন্দের জিনিসগুলো উঠাবা তারপরে তুমি নিজে ইউজ করবা আমার ব্যবসায় মাইট দিয়ে দিবা মেন কথা তোর ব্যবসা না নিজে কিনা করার বাহানা কি বুদ্ধিটা वाला না কো আরে না না কাপড় চোপড় পড়ে রইব না আর থেকে ভালো সিমেন্টের ব্যবসা করা ভালো তুমি চাকরি করে ভালো সিমেন্ট সামলাবা কখন রে চাকরি কি সব সময় করি নাকি সকালে জামু আবার যখন বিকেলে আমো তারপর থেকে আবার ওই কাজে বইয়ে থাকলে তার রইব না হুম আমি কি বুঝিনা সারাখন বাইরে থাকার বাহানা এমনি অফিস করে তারপর আর আমার সময় দেনা তারপর যদি থাকে বাইরে তাহলে আর মোড পাউন যাইব না আরে না না ওইসব হইব না তাহলে যদি একটা জুতার ফ্যাক্টরি দেই তুমি তোমার ব্যবসা আমি আর নাই দুইজন মিলে কিছু করুন যায় না আমি তো যা কিছু পছন্দ হয় না আমরা একটা দিলে কেমন তুমি আমার যে হালকা খাবার গুলো মজার মজার বানাই খাওয়া ওইগুলো স্টলে উঠামো করে বেটা তুমি আমার দিয়ে খাটায় মন স্টল দিতে আরে খাটি সবকিছু দিয়ে আছে দুজন তোমার হেল্প করে দিবো তোমার হাতের স্পেশাল বিরিয়ানি সেই চলো শেষ পর্যন্ত রান্না দিব না তা হইতে পারে না আমি স্টল দিতে না আমার ক্রিম লাগবে ডাইনে সকালে আমার পকেটে একদম ফাঁকা বেতন না পর্যন্ত আমি বাজারও করতে পারুম না

সরো পাশে সরো আমি ঘুমাম আমার ঘুম পাইছে তোমার বকব করে আমার সময় নাই আর শুনো আজকে যদি ফ্যান তুমি আবার জোরে সারো তোমার খবর আছে শুনো আমার কিন্তু রাইতে অনেক গরম লাগে তুমি হঠাৎ করে ফ্যানটা বন্ধ করে দাও আমার রাইতে হলে ঠান্ডা লাগে লিখে বন্ধ করে দেয় আমার যে গরম লাগে এটা কি হইবো তুমি টেবিল ফ্যান চালাও সমস্যা কি এটা কোনো কথা কইলা নিলো তুমি এরকম ফ্যান বন্ধ করে থাকো আর আমি টেবিল ফ্যান চালাই ঘুমাম তাহলে কি চাও তুমি আমি অন্য রুমে গিয়ে ঘুমাই আমি এইটা কোন কইলাম না না তুমি এই দিছ এইটা তোমার কথাই তুমি বুঝতে পারতাছি ঠিক আছে আমি অন্য রুমে গিয়ে ঘুমাই যাও যাও রাতে যখন বয়টয় পেয়াবা না তখন দেখ মনে কিসের ভাই কিসের ভাই যে এত অবহেলা হে আনে আবার বয় কিসের